তো বিদেশে গেছে মেলা দিন হয়, চলো আমরা দুজনে মিলে সুখ দুঃখের আলাপ পারি গে।
তাও তো কইছো, শুনো, মানুষের জ্বালায় তো করতেও পারি না, তো ঘুরতে গেতে যাই ওই যে ওদিকে নিরিবিলি আমরা গল্প করি, ঠিক আছে?
চলো।
চলো চলো, আসো, এখানে নিরিবিলি কে পাখি।
এই যে এই জায়গায় বসে বসে কথা কই।
হ।
তা আমরা যে আপনাকে বাসায় গেছিলাম, একটু মনের কথা কি কওয়া যায় না খুলে বলা?
আরে বলো, এখানে নিরিবিলি কেউ তো নাই, দেখতেই তো পাচ্ছ ভুট্টার ক্ষেত তো, এইখানে গাছের জন্য কেউ দেখতে পারবে না। আজকে মনের কথা সব খুইলা কও না কে, আজকে এখানে কেউ নাই, ভুট্টা গাছ দেখো না। ক ক ক, কি কি মনের কথা আছে কও রে, যেহেতু ভাবি লাগি না, বলো।
তো মনে মনে তো মনে মিল না হইলে তো ভালোবাসা হয় না।
বন্ধু বুঝছো, আমার আধা হয়ে গেছে ভুট্টা গেছি, খালি ছাগল নাকি, খালি ছাগল নাকি, চল বাজার এলা পরে যায় ভুট্টা খেতে দিকে আহি। কিরে বন্ধু, হইলে ভুট্টা খেতে কেরা, ভুট্টা খেতে কেরা, ছেলে আর মেয়ে গল্প করে। আঙ্গুর এলাকায় এলে তো হে ভুট্টা খেতে কেরা এলে?
তো তোমার এই কথা কওয়ার জন্য দেখছো শুনে ফেলাইলো, এখন বাগো, আরে বাগো।